স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিতে বিশেষ দৃষ্টি আকর্ষণের জন্য অনুরোধ করছি। এরা হলো নায়ক নায়িকা। তো এই নায়ক নায়িকার ছবি দেখানোর একটা কারণ রয়েছে। আপনারা জানেন, হয়তো অনেকে জানেন বা জানেন না, বাংলাদেশে তুমুল আলোচিত একটি ঘটনা হলি আর্টিজান। তো এই হলি আর্টিজানে হামলাকে কেন্দ্র করে একজন পরিচালক তিনি সিনেমা তৈরি করবেন। আমাদের সিনেমা নিয়ে কোনো আপত্তি নেই, কোনো অভিযোগ নেই, আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। আপনারা হলি আর্টিজান নিয়ে একটা নয় 100টা সিনেমা তৈরি করেন, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তির জায়গাটা হলো ওই জায়গা। আমাদের আপত্তিটা কোথায় বুঝতে হবে। আমরা জোর প্রতিবাদ করছি, প্রত্যেকটা মুসলমানের প্রতিবাদ করা উচিত। হলি আর্টিজান নামে আপনারা সিনেমা করবেন, সেখানে নায়ক নায়িকা দিয়ে আপনারা অভিনয় করাবেন, পুরো ঘটনাকে জাতির সামনে উপস্থাপন করবেন, আপনারা করেন, আপনাদের ইচ্ছা, সেখানে আমাদের কোনো কথা নেই। তবে কথা হলো ওই জায়গায়, আপনারা সবাই জানেন, বাংলার প্রত্যেকটা মুসলমান জানে, সারা বিশ্বের মানুষ জানে, খাস করে বাংলার সব মানুষ জানে, হলি আর্টিজানে যে হামলা হয়েছে, হলি আর্টিজানে যে হামলা করেছে, যারা হামলা করেছে, যারা সেই ঘটনা ঘটিয়েছে, এরা কেউ মাদ্রাসার ছাত্র নয়। এদের কারো মুখে দাড়ি ছিল না, এরা কখনোই মাদ্রাসার কাছে দিয়েও যায় নাই। কিন্তু আপনারা, অর্থাৎ ওই পরিচালক কিংবা ওই কলাকৌশলীরা যারা হলি আর্টিজান নামে সিনেমা তৈরি করতে গিয়ে এই যে নায়ক দেখলেন, এই নায়কের মুখে দাড়ি, কপালে নামাজের দাগ লাগিয়ে দিলেন, মুখে দাড়ি লাগালেন, এবং নায়িকা যে আছে নায়িকার মাথায় হিজাব লাগিয়ে দিলেন। হিজাব লাগানো নায়িকা দিয়ে, দাড়িওয়ালা, কপালে সেজদার দাগওয়ালা নায়ক দিয়ে হলি আর্টিজান মুভিতে অভিনয় করিয়ে কি বোঝাতে চাচ্ছেন? যে যারা হামলা করেছে তারা দাড়িওয়ালা ছিল, যারা হামলা করেছে তাদের কপালে নামাজের দাগ ছিল, যারা হামলা করেছে তাদের মাথায় হিজাব ছিল। এই ষড়যন্ত্রের কারণটা কি আমাদেরকে অবশ্যই জানতে হবে। বাংলার ধর্মপ্রাণ মুসলমান প্রতিবাদ করতে হবে এই মুভির বিরুদ্ধে। হলি আর্টিজান এই ফিল্ম তৈরি করতে গিয়ে অভিনেতা জাহিদ হাসানের মুখে দাড়ি ঝুলিয়ে দেওয়া হলো, আবার কপালে সেজদার দাগ ঝুলিয়ে দিলেন, আবার অভিনেত্রী নায়িকার মুখে মাথায় হিজাব লাগিয়ে দিলেন। কি বোঝাতে চাচ্ছেন যে জঙ্গি হলেই মুখে দাড়ি থাকে, জঙ্গি হলেই কপালে নামাজের দাগ থাকে, জঙ্গি হলেই হিজাব থাকে, জঙ্গিদের একমাত্র লেবাস দাড়ি, জঙ্গিদের একমাত্র লেবাস হিজাব, জঙ্গিদের চিহ্ন কপালে নামাজের দাগ, এমন কিছু বোঝানোর চেষ্টা করছেন? এইভাবে ইসলামকে আঘাত করার, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার, ইসলামকে অপমান করার অধিকার আপনাকে কে দিল? বাংলার মানুষ এই বিষয়ে গর্জে ওঠা দরকার। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আপনাদের কর্ণকুহরে মেসেজটা দিতে চাই যে নতুন ষড়যন্ত্র চলছে। হলি আর্টিজানে যারা হামলা করেছে, পৃথিবীর কেউ একটা ফুটেজ, একটা ছবি দেখাতে পারবে না যে তাদের মুখে দাড়ি ছিল, তাদের মাথায় হিজাব ছিল, তারা টুপিওয়ালা ছিল। কিন্তু এরা কি ষড়যন্ত্র করছে দেখেন। ফিল্ম কিংবা মুভির মাধ্যমে বাংলাদেশে ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বহু বছর ধরে। ওলামায়ে কেরাম মুভি, নাটক, সিনেমা থেকে অনেকটাই দূরে, যার কারণে এই নাফরমানরা, কলা কৌশলী যারা রয়েছে, সবাই ইসলাম ও মুসলমানকে বারবার আঘাত করছে। একটি বিষয় না বললে নয়, বাংলাদেশে যতগুলো মুক্তিযুদ্ধের সিনেমা হয়, অর্থাৎ মুক্তিযুদ্ধের ঘটনাকে কেন্দ্র করে যতগুলো সিনেমা তৈরি করা হয়, সিনেমা বিশেষজ্ঞ বা সিনেমা প্রেমী একজন ভাই আমাকে বললেন যে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে বা মুক্তিযুদ্ধ বিষয়ক যতগুলো সিনেমা বাংলাদেশে তৈরি হয়েছে ইতিপূর্বে, এখনো প্রত্যেকটা সিনেমায় রাজাকারের ভূমিকা যারা অভিনয় করে, সবার মুখে দাড়ি, সবার মাথায় টুপি, সবার গায়ে পাঞ্জাবি লাগানো হয়। তার মানে তারা কি বোঝাতে চায়? যুদ্ধের সময় কি দাড়িওয়ালা টুপিওয়ালা রাজাকার ছিল? এভাবে ইসলামকে অপমান করার কঠিন থেকে কঠিনতম ষড়যন্ত্র হচ্ছে। তারা জাতিকে মেসেজ দিচ্ছে যে যুদ্ধের সময় যারা রাজাকার ছিল তাদের মুখে দাড়ি ছিল, তারা টুপিওয়ালারা ছিল। নাউজুবিল্লাহ। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার সময় এসেছে। স্বাধীন বাংলাদেশে মুসলমান আর এই ষড়যন্ত্র সহ্য করবে না। মুসলমানদের গর্জে উঠতে হবে এখন। আমরা সিনেমা নাটক এগুলা দেখি না, দেখার প্রয়োজন মনে করি না। তবে মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান ভাই যারা রয়েছেন, আজকের পর থেকে নাটক সিনেমায় যদি ইসলামকে অপমান করে অপ্রীতিকর কোনো বিষয়, কোনো ঘটনা, কোনো কথা যদি তারা বলে থাকে, আপনারা ভিডিও ফুটেজগুলো আমাদেরকে দিবেন, পাবলিশ করবেন। আমরা চূড়ান্তভাবে শক্তভাবে প্রতিহত করব, প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। বাংলার মুসলমান যার হৃদয়ে যার পরিমাণ ইমান রয়েছে, তার দায়িত্ব হলো প্রতিবাদ করা। শুধু বয়কট নয়, কঠিন থেকে কঠিনতম প্রতিবাদ করতে হবে। ইসলাম ও মুসলমানকে অপমান করে যারা নাটক, সিনেমা, মুভি বানায়, এই সকলের সাথে যারা জড়িত, তাদের বিরুদ্ধে গর্জে ওঠার সময় এসেছে। মোস্তফা ফারওয়ার সরকি আপনারা জানেন, এই কুখ্যাত গাদ্দার এই পর্যন্ত যতগুলো সিনেমা তৈরি করেছে সবগুলো হলো পরকীয়া, সমকামিতা, এই সকল খারাপ খারাপ বিষয়গুলো। এক কথায় মুসলমানের ঐতিহ্য, মুসলমানের সামাজিকতা, ইসলাম ও মুসলমানকে ধ্বংস ও অপমান করার জন্য তার সবগুলো সিনেমা। সুতরাং সিনেমা প্রেমী যারা রয়েছেন আপনারা আপনাদের কাজ আপনারা করেন, তবে ইসলাম ও মুসলমানকে যদি অপমান করা হয়, যদি আপনার হৃদয়ে যার পরিমাণ ইমান থাকে, আপনি গর্জে উঠবেন আপনার জায়গা থেকে প্রতিবাদের সুর নিয়ে। আল্লাহ তাআলা সকলকে কবুল ও মঞ্জুর করুন। পরিশেষে আমাদের দাবি, শুধু দাবি নয়, এটা মানতেই হবে, হলি আর্টিজান নামে যদি সিনেমা তৈরি করতে হয়, বাস্তব ঘটনাকে কেন্দ্র করে তৈরি করতে হবে। ইসলাম ও মুসলমানকে অপমান করে দাড়ি টুপি হিজাব লাগিয়ে যদি কোনো নায়ক নায়িকাকে দিয়ে অভিনয় করিয়ে যদি সিনেমা তৈরি করে রিলিজ দেওয়ার মতো দুঃসাহস করেন, তাহলে বাংলার মানুষ গর্জে উঠবে ইনশাআল্লাহ। আমরা শুধু হুমকি দিচ্ছি না, আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করছি, প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সুতরাং এমন দুঃসাহস দেখাবেন না। সিনেমার কলা কৌশলী যারা রয়েছেন তাদেরকে আমরা সতর্ক করছি এবং শক্ত হাতে প্রতিবাদ করার জন্য অঙ্গীকার করছি। আশা করছি আপনারা আপনাদের ভুল শুধরে নেবেন, নতুবা বাংলার মানুষ আবার গর্জে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।